যেদিন আমার ডিভোর্স হয়েছিল সেদিন আমার স্বামী ঘর ভর্তি লোকের সামনে পায়ের জুতা খুলে আমাকে মেরেছিল। এতটা মেরেছিল যে আমার বাবা সেদিন খুব রেগে গিয়েছিল এবং রেগে গিয়ে সেই মুহূর্তে আমাকে ডিভোর্স করিয়েছিল। বিয়ে হয়েছে আমার পাঁচ বছর হয়েছে। পাঁচ বছরে আমার হাজবেন্ড আমাকে কোনোদিনও শান্তি দেয়নি। প্রথম থেকেই আমাদের সম্পর্কটা অনেক বেশি খারাপ ছিল, কারণ আমার হাজবেন্ডের অনিচ্ছাই আমাদের বিয়েটা হয়েছিল। আমাদের বিয়েতে তার পরিবারের সবার মত থাকলেও আমার হাজবেন্ডের মত ছিল না কখনোই। আমার হাজবেন্ড তার কাজিনকে ভালোবাসতো, সে তার খালাতো বোনকে ভালোবাসতো, কিন্তু পরিবার থেকে কখনোই আমার হাজবেন্ডের ভালোবাসা মেনে নেয়নি। মেনে না নেওয়ারও একটা কারণ ছিল, যে মেয়েকে ভালোবাসতো ওই মেয়ের আর্থিক অবস্থা অনেক ভালো ছিল, যার কারণে ওই মেয়ের পরিবার আমার হাজবেন্ডের কাছে তাকে বিয়ে দেয়নি। কিন্তু আমার হাজবেন্ড বউ হিসেবে কখনোই আমাকে স্বীকৃতি দেয়নি, কিন্তু আমার সাথে তার সমস্ত চাহিদা মেটানোর সম্পর্ক ছিল। একটা সময় তার সাথে আমার সম্পর্কের এতটাই অবনতি হয়েছে যে সে আমার ছায়াটা পর্যন্ত মারাতে চাইতো না। সবসময় আমার সাথে ঝগড়াঝাটি মারামারি লেগেই থাকতো। আমি ধৈর্য ধরেছিলাম। সবাই বলতো যে একটা বাচ্চা নিয়ে নাও, একটা বাচ্চা নিয়ে নিলে তোমাদের মধ্যে এই খারাপ সম্পর্ক আর থাকবে না। আমিও ভেবেছিলাম একটা বাচ্চা নিলে হয়তো আমাদের মধ্যে সমস্ত খারাপ সম্পর্ক শেষ হয়ে যাবে, কিন্তু আসলে যে সম্পর্ক একবার খারাপ হয়ে যায় সেই সম্পর্ক কি কখনো কোনো বাচ্চা জোড়া লাগাতে পারে? কখনোই না। কিন্তু সমাজ থেকে যখন এই কথাগুলো বলা হয় তখন আমি সমাজের কথাই শুনেছিলাম। আমার একটা ছেলে সন্তান হয়েছিল, তখন আমার হাজবেন্ডের সাথে আমার স্বাভাবিক সম্পর্ক থাকলেও কোনো ভালো সম্পর্ক ছিল না। ও আমাকে ভালোবাসতো না, কিন্তু সম্পর্কটা একদমই স্বাভাবিক ছিল। একটা সময় যেতে না যেতেই যখন আমার বাচ্চার বয়স তিন মাস, তখন আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিতে চাইলো। কারণ জানতে চাইলাম ডিভোর্স দেওয়ার, বলেছিল তোকে আমার ভালো লাগে না, তোকে আমার স্ত্রী হিসেবে মানতেও ভালো লাগে না, তোর কাছে আসতেও আমার ভালো লাগে না, তোর সাথে আমার চাহিদা মেটাতেও আমার শান্তি লাগে না, আমার ভালো লাগে না। তখন আমি বলেছিলাম তাহলে আমি কি করব? তখন সে আমাকে বলেছিল আমাকে মুক্তি দে, আমি তোকে কোনোভাবেই চাই না, আমার জীবন থেকে তুই চলে যা। কিন্তু আসলে সামাজিকতারও তো একটা নিয়ম আছে, আমি তো চাইলেই যেতে পারি না। আমার একটা সন্তান আছে, আমার সন্তানের একটা ভবিষ্যৎ আছে, আমি আমার সন্তানকে নিয়ে কোথায় বা যাব, কিভাবে থাকবো? এই সমস্ত কথা যখন জিজ্ঞাসা করি তখন সে আমাকে বলে আমাকে এত কথা জিজ্ঞাসা করবি না, তোকে আমার ভালো লাগে না, এটাই হলো আসল কথা। তার কিছুদিন পর হঠাৎই আমার মোবাইলে আননোন নাম্বার দিয়ে একটা কল এসেছিল। ছেলে কল করেছে না মেয়ে কল করেছে না কে কল করেছে আমি নিজেও জানি না। আমার হাজবেন্ড সেটা রিসিভ করেছে এবং সে আমাকে বলেছে আমার ফোনে নাকি আননোন নাম্বার থেকে কল এসেছিল, সে রিসিভ করাতে নাকি তার সাথে কথা বলেনি। এখন ছেলে কল করেছে নাকি মেয়ে কল করেছে সেটা সে জানে না। তবে সেটা নিয়ে সে আমাকে অনেক গালমন্দ করেছে। এমনকি আমি আমার সন্তানকে দুধ খাওয়াচ্ছিলাম, সেই মুহূর্তে সে আমাকে অনেক মেরেছিল। এতটাই মেরেছিল যে আমি দুই দিন হাঁটতে পর্যন্ত পারিনি, আমার শরীরে অনেক জ্বর ছিল। যাই হোক, আমার পরিবার বিষয়গুলো জানতে পেরেছে, আমি নিজে থেকেই বিষয়গুলো জানিয়েছিলাম তাদের। আমার পরিবার তখনও বলেছিল এই অমানুষের সংসার তোর আর করা লাগবে না, তুই চলে আয়। কিন্তু মেয়েদের সংসার জীবনটা এমন একটা জীবন, সেখানে একবার ঢুকে গেলে সেই সংসার আর ত্যাগ করতে ইচ্ছা করে না, স্বামী ভালো হোক কিংবা খারাপ হোক। কিন্তু আমি তো জানি আমার স্বামী তার খালাতো বোনকে ভালোবাসে, যার কারণে সে আমাকে কোনোভাবেই মেনে নিতে চাচ্ছে না। সেদিন আমার শাশুড়ি বলেছিল তুই বউটার উপরে অযথাই রাগ করিস, অযথাই মারিস, এমন বউ তুই চলে গেলে আর কখনোই পাবি না। কিন্তু তখন আমার স্বামী বলেছিল আমি প্রয়োজনে আর কখনোই বিয়ে করব না, কিন্তু তার ছায়া আর কখনো মারাতে চাই না। আমার শ্বশুর শাশুড়ির সাথেও আমার হাজবেন্ড অনেক খারাপ ব্যবহার করত।
সবকিছুই মুখ বুজে সহ্য করেছি আমি। সে কখনোই আমার কোনো দায়িত্ব পালন করেনি, সব সময় অসভ্য আচরণ করত। একদিন হঠাৎ করে সে সবার সামনে আমাকে চোর বানিয়ে দিল। আমি নাকি তার মানিব্যাগ থেকে পাঁচ হাজার টাকা সরিয়েছি, কিন্তু আমি তার টাকা দিয়ে কি করব যেখানে আমাদের সম্পর্কটাই ভালো না। সে আমাকে এতটাই মেরেছিল, মারতে মারতে ক্লান্ত করে ফেলেছিল, কিন্তু সত্যিকার অর্থে আমি তার কোনো টাকাই নেইনি। আমি যেহেতু তার টাকা নেইনি, তাহলে আমি কিভাবে স্বীকারোক্তি দেই যে আমি তার টাকা নিয়েছি? তখন এটা নিয়ে আমার বাবা দরবার বসিয়েছিল। আমার বাবা তার পরিবার, আত্মীয় স্বজন অনেক মানুষকেই তার বাড়িতে ডেকেছিল। সেই মুহূর্তে আমার হাজবেন্ড এতটা উচ্ছৃঙ্খল ব্যবহার করেছিল, তার পায়ে থেকে জুতা খুলে আমাকে মেরেছিল, ইচ্ছা মতো আমাকে মেরেছিল। আমার বাবা সেই বৈঠকে হাউমাউ করে কেঁদেছিল, এতটাই কেঁদেছিল যে আমার বাবা ওই সংসারটা আমাকে আর করতেই দিল না। আমার বাবা সাথে সাথে সবার কাছে ক্ষমা চেয়েছিল এবং সবাইকে বলেছিল আমার মেয়েকে মুক্তি দিয়ে দেন, আমি আমার মেয়েকে সারা জীবন ভিক্ষা করে খাওয়াবো, তাও এই অমানুষের সংসার আমার মেয়েকে আর করতে দিব না। সেদিন ঘর ভর্তি মানুষের সামনে জুতা পেটা খেয়ে আমি ডিভোর্স লেটার নিয়ে আমি বাবার সাথে বাবার বাড়িতে চলে এসেছি সারা জীবনের জন্য। ডিভোর্স হয়েছে আজ আট মাস, আমি আজও বিয়ে করিনি। আর শুনেছি আমার হাজবেন্ড নাকি বিয়ে করেছে। আমার সন্তানটা আপাতত আমার সাথেই আছে, তবে তারা একটা সময় নিয়ে যাবে, এটাই তাদের সাথে আমাদের চুক্তি হয়েছিল, কথা হয়েছিল। আমার সন্তানের ভরণ পোষণের খরচ হিসেবে সে মাসে এক হাজার টাকা করে দেয়, কিন্তু আমার বাবার সম্পূর্ণ খরচ চালায়। এক হাজার টাকা দিয়ে এখনকার সময় কিছুই হয় না, তাও আবার বাচ্চাদের। সত্যি বলতে আমি অনেক স্টোরি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করি, বাট এই স্টোরিটা বলার সময় আমার কেন জানি না অনেক বেশি কান্না চলে আসছে। মানে মানুষ এতটা অমানুষ কিভাবে হয়। ইভেন ভয়েস দেওয়ার সময় আমি কান্না করে দিয়েছি আপুর স্টোরিটা যখন আমি ভয়েসে বলতেছিলাম। আমারও একটা মেয়ে আছে, আমি তখন চিন্তা করি যে আমার মেয়ের সাথে যদি কেউ কখনো এরকম করে তখন মানে কেমন হবে বিষয়টা। আমি এইটা চিন্তা করেই আমার কেন জানি না আরো বেশি কান্না পাচ্ছিল। আমি ভাষা হারিয়ে ফেলেছি কিছু বলার। সমাজে কিছু অমানুষ আছে যারা কিনা, যাদের জন্য কিনা আমাদের মেয়েদের জীবনটা এরকম অতিষ্ঠ হয়ে যায়, অনিশ্চিত ভবিষ্যৎ হয়ে যায়। আজকের এই গল্পটা শুনে কার কার আমার মতো কান্না চলে আসছে আর কার কার খারাপ লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে স্টোরিটা ভালো লেগে থাকলে টাইমলাইনে রেখে দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।